আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকে হচ্ছে তোমাদের সামনে কিছু এমসিকিউ এর শর্টকাট টেকনিক নিয়ে আসছি, যেগুলো হচ্ছে 2025 সালের এসএসসি এক্সাম যারা এক্সাম দেবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে অবশ্যই একটি একটি এমসিকিউ আসবে। তো
হচ্ছে কি বর্গ নির্ণয় করার টেকনিক, বর্গ নির্ণয় করার টেকনিক। আচ্ছা, বর্গ কী করে নির্ণয় করতে হবে এরকম যদি তাকে ধরো প্রথম অঙ্কটা রাখছি আমি যে x square plus one is equal to root over two x হলে x square plus one by এক্সের মান নির্ণয় করতে হবে। এটা কি আপনি খুব সহজেই করা যায়। আচ্ছা, প্রথমত আমরা হচ্ছে এই যে দেখো এই পাশে আর এই পাশে উভয় পক্ষে হচ্ছে প্রথম কী করবো, এক্স এক্স দ্বারা ভাগ করে দেবো, উভয় পাশে এক্স দ্বারা কি ভাগ করে দেবো। তাহলে উভয় পাশে যখন তুমি এক্স দ্বারা ভাগ করে দিবা, ভাগ করে দেওয়ার পরে এই পাশে হচ্ছে এদিকে এক্স থাকবে প্লাস এনে থাকবে ওয়ান বাই এক্স, আর এই পাশে এক্স এক্স কাট থাকবে হচ্ছে রুট ওভার টু। তার মানে এই যে এটা x plus one by x is equal to root over two হলে ধরো, তাহলে এই যে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। এই যে এটা থাকলে তখন এটা খুব সহজেই 1 মিনিটে তোমরা কেমনে করতে পারবা, এক মিনিটও লাগবে না। তখন করবা হচ্ছে যে এই যে মান লিখবা, মান স্কোয়ার প্লাস মাইনাস টু। আচ্ছা, এখন হচ্ছে প্লাস মাইনাস টু দিছি, যখন এখানে প্লাস থাকবে এখানে হচ্ছে মাইনাস, আর যখন এখানে মাইনাস হবে এখানে দিবা কি প্লাস। তাহলে এখানে আমাদের মান কত, মান হচ্ছে রুট টু, তো এখানে বসাই দেবো রুট টু উপরে স্কোয়ার। আর একটা জিনিস দেখো, এই যে এখানে কি ছিল প্লাস, তো এই জন্য এখানে হবে কি মাইনাস, আর হচ্ছে সাথে কি এটা সূত্রের টু, তার মানে রুট স্কোয়ারে কাট, রুট স্কোয়ার কাটাকাটি গেলে হচ্ছে টু থাকবে, মাইনাস হচ্ছে টু সমান সমান কি জিরো, তাহলে উত্তর কত হবে এই যে এটা। তো এরকম অনুরূপভাবে আমরা যদি এই অঙ্কটা করি x plus one by x is equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তার মানে আমাদের আগে সূত্র কি মান স্কোয়ার প্লাস মাইনাস টু, এরকম অঙ্ক, তো সূত্রের টু। আচ্ছা, কত হচ্ছে এখানে হচ্ছে আছে হচ্ছে প্লাসের, এই জন্য আমরা এখানে নিব মাইনাস, তার মানে হচ্ছে এখানে মান কত, এই যে মানের জায়গায় মান বসাই দেবো থ্রির উপরে কি স্কোয়ার মাইনাস, এই যে এখানে প্লাস, এই জন্য হচ্ছে এখানে নিচ্ছি মাইনাস টু, তার মানে হচ্ছে তিন ত্রিকে কত নাইন মাইনাস কত টু, তাহলে হচ্ছে কত সেভেন, তাহলে আমাদের উত্তর সেভেন। একদম ইজি ওয়েতে এটা করছি। আচ্ছা, এটা গেল একটা বর্গ, তোমরা অবশ্যই জানি পারবা। এখন কত হচ্ছে, অনেক সময় x square is equal to root x square সমান সমান five plus two root over six এরকম মান দেওয়া থাকে, দেওয়ার পরে বলে এক্সের মান নির্ণয় করো অথবা ওয়ান বাই এক্সের মান নির্ণয় করতে বলে। তাহলে এটার করতে গেলে আমরা সহজেই কেমনে করবো দেখো, সহজে একটা করার নিয়ম এই যে প্রথমত তোমরা হচ্ছে চলে আসবা কোথায় জানো, এই যে দেওয়া এমসিকিউ এর যে অপশনগুলো আছে এগুলো যে অপশনগুলোতে এখন দেখবা এখানে দেখো এখানে হচ্ছে কি আছে প্লাস, ঠিক আছে প্লাস না, তো অবশ্যই যেহেতু এখানে প্লাস আছে অবশ্যই এক্সের মানটা কখনো কি মাইনাসের হবে না, তার মানে এটা বাদ।
এই যে মাইনাসের যাগুলো আছে এসব বাদ, তার মানে উত্তর হবে এটা। এখন তোমরা যদি বলো যে স্যার এটা আপনি কি করে বাইর করছেন একটু দেখায় দেন। আচ্ছা, দেখায় দেওয়ার পরে এই যে এই জিনিসটা আরেকটা নিয়মে করতে পারো, এই যে মানগুলো, এই যে এটাকে কী করবা, বর্গ করে দিবা, মানে বর্গ করে দিবা। তাহলে বর্গ করলে তো √3 প্লাস √2 উপরে স্কোয়ার করে দেবো। আচ্ছা, বর্গ করার পরে ধরো এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র বলাও। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে কি √3 স্কোয়ার মাইনাস 2 সূত্রের 2, আর এ কোনটা √3, বি কোনটা √2 প্লাস কি বি স্কোয়ার। এখন দেখো এই রুট স্কোয়ার কাট 3 মাইনাস 2, 3 দুগুণে কত হয় √6 হয়, প্লাস হচ্ছে রুট স্কোয়ার কাট 2, তাহলে মানে 2 আর 3 যোগ করলে কত হয়, সরি প্লাস হবে, এই যে প্লাস বলেছি, সরি প্লাস, তাহলে 2 আর 3 যোগ করলে হবে কত 5 প্লাস কি √6। দেখছো এই যে এটা উত্তর একদম না। তো এখানে যদি হচ্ছে মাইনাস থাকতো, তো এখানে যদি মাইনাস থাকতো তাহলেও কি, তাহলে সব প্লাসেরগুলো কি বাদ দেওয়া, শুধু খালি মাইনাসেরগুলো। তো যেহেতু প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে এক্সের মানটা সব এক্সের মানটাও কী হবে, এই যে দুইটা মান প্লাসেরই হবে, মাঝখানে কি চিহ্ন প্লাস থাকবে, এই জন্য মাইনাস এটা আগে কি কাট, তো উত্তর এটা, এটা গেল। তারপরে হচ্ছে আমরা করবো হচ্ছে যে গণ নির্ণয়ের টেকনিক, যে গণ কী করে নির্ণয় করবা। তো বর্গ নির্ণয় করার মতো গণটাও সেম কাজ সেমভাবেই করবা। দেখো মান, প্রথম সূত্রটা হচ্ছে মান উপরে দিবা কি কিউব, যেহেতু গণ এই জন্য কিউব, এখানে দিবা প্লাস মাইনাস, এখানে দিবা সূত্রের কি আমরা জানি 3, গণের জন্য 3, সাথে ইন্টু কত মান, এই যে এটা খালি মনে রাখবা, এই সূত্রটা মনে রাখবা। আচ্ছা, এখন যখন এখানে প্লাস এখানে হবে মাইনাস, যখন এখানে মাইনাস হবে এখানে কি হবে প্লাস হবে। তাহলে মান কত দেওয়া আছে 2, উপরে কি এই যে গণ, যেহেতু এখানে প্লাস এই জন্য এখানে কি হবে মাইনাস, এই যে সূত্রে 3 মান কত ইন্টু 2, তার মানে দুইয়ের উপরে কি পাওয়ার 3 আছে, তার মানে কত হচ্ছে 8 মাইনাস 3 দুগুণে কত হয় 6 সমান সমান 2, তার মানে আনসার হচ্ছে 2। তো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা এই যে টেকনিকটা ফলো করবা, আর তোমরা এই যে এইখান থেকে এক নাম্বার অবশ্যই অবশ্যই এক নাম্বার তোমরা পাবা সকল বোর্ডে। তো আজকে এই পর্যন্তই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা।